হ্যালো এভরিওয়ান, আমি Paromita Chatterjee, tarot card reader. তো কালকে থ্রি সিক্স নাইন পোর্টাল ছিল, সেই পোর্টালে হচ্ছে ম্যানিফেস্টেশন পোর্টাল, আপনার যত উইশ ফুলফিলমেন্ট হওয়ার পোর্টাল এবং আপনার যে ট্রান্সফরমেশন থ্রি সিক্স নাইন যে পোর্টালের পর কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তো কালকে থ্রি সিক্স নাইনের পোর্টালের পর আপনাদের জীবনে কি চেঞ্জেস আসতে চলেছে সেটা আজকে আমরা দেখব। চলুন দেখে নেওয়া যাক। এটা কালেকটিভ রিডিং, তো সবার সাথেই রেজোনেট করবে। আমার ক্লেম করবেন এনার্জিটাকে, রিডিংটাকে ক্লেম করবেন, লাইক শেয়ার করবেন, thank you universe জানাবেন। তো আমার এনার্জির সঙ্গে আপনারা কানেক্ট করে যাবেন। চলুন দেখে নেওয়া যাক। Thank you universe, thank you, thank you, thank you. কালেকটিভে কি এনার্জি আসছে, যারা আমায় দেখছেন, যারা এই রিডিংটা দেখছেন তাদের জন্য কি আসছে, জীবনে চেঞ্জেস আসছে, চলুন দেখে নেওয়া যাক। ও, the Magicians, Ten of Pentacles, আমি দেখিয়ে দিচ্ছি card, Page of Cups, Judgement, O the Devil, the Devil. চলুন বলে দিই কি কি চেঞ্জেস আসছে। তো ফার্স্ট আমি একটা এই ডেভিল কার্ডটা দেখাবো, the devil. তা কোথাও না কোথাও আপনারা একটা রং প্যাটার্নে বিলং করছিলেন, রং প্যাটার্ন আপনাদের জীবনে চলছিল। কোথাও না কোথাও আপনারা ডেভিলিশ এনার্জিতে ছিলেন, মানে হচ্ছে অ্যাডিকটিভ নেচার, ঠিক আছে? অ্যাডিকশান হতে পারে, যে কোনো জিনিসের অ্যাডিকশান, অনলি যে সেটা ওয়াইন হবে তা নয়, কিন্তু অনেক রকমের অ্যাডিকশান হতে পারে। অবসেশন, কারোর প্রতি অবসেশনও হতে পারে, সেটা আপনারা ভালো করে বুঝে যাবেন আপনাদের লাইফ দেখে যে কী কী ক্ষেত্রে আপনারা অবসেসড হয়েছিলেন কোনো কিছুর প্রতি। সেই অবসেশন থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। ইউনিভার্স কিন্তু আপনাদের কিছু করতে হবে না, এই ইয়ারটাই তাই। থ্রি সিক্স নাইনের যে এনার্জি, সেই এনার্জি আপনাকে এই অবসেশন থেকে, হয়তো দেখতে পাচ্ছেন কার্ডটা, the devil card হচ্ছে অবসেশন কার্ড। তো এই যে কোনো ধরনের অবসেশন থেকে, অ্যাডিকশান থেকে আপনাকে মুক্তি দেবে ইউনিভার্স। কিন্তু আপনাদের জীবন থেকে এই অ্যাডিকশানটা একদম আপনার এই জায়গাটা থেকে পুরো ট্রান্সফর্ম করে যাবেন। আপনার নিজেকে না একটা জায়গায় আটকে রেখেছিলেন, ঠিক আছে, রেস্ট্রিক্টেড করে রেখেছিলেন, আর পাওয়ারলেস, মানে আপনাদের পাওয়ারটা যেন কোনো কোনো জায়গায় স্টাক হয়েছিল। আপনাদের ভেতরে যে একটা শক্তি আছে, সদ ইচ্ছা আছে, সেটা কোথাও না কোথাও চাপা পড়ে গেছিলো। হ্যাঁ, ভিকটিমাইজ হয়ে যাচ্ছিলেন, নিজেকে ভিকটিমের এনার্জিতে নিয়ে যাচ্ছিলেন যে কোনো জিনিসের। আপনার নিজে থেকে না করলেও কোনো না কোনো একটা ফোর্স, নেগেটিভ ফোর্স আপনাকে সেই জায়গাটার মধ্যে আটকে রেখেছিল। আনকন্ট্রোলেবল, মানে কন্ট্রোল ছিল না আপনাদের প্রতি, ঠিক আছে। ইলিউশন ক্রিয়েট করেছিল ডেভিল। ডেভিল এখানে একটা এনার্জি করা বলা হচ্ছে, মানে নেগেটিভ এনার্জি কথা, যেখানে আপনাকে আপনার যে ডেস্টিনি, ঠিক আছে, সেই ডেস্টিনিতে পৌঁছাতে দিচ্ছিল না। কোথাও না কোথাও আপনি আসল জিনিসটা দেখতে পাচ্ছিলেন না, ইলিউশন ক্রিয়েট করেছিল। এই থ্রি সিক্স নাইন পোর্টাল কালকে যে গেছে, এরপর থেকে আপনাদের এনার্জি কিন্তু একটা পজিটিভ দিকে চেঞ্জ হচ্ছে। এখানে যারা যারা কার্মিক রিলেশনে আছেন, যা জাজমেন্ট কার্ড এসছেন, যা কার্মিক রিলেশন, ঠিক আছে, মানে সেটা যেটা আপনাকে সার্ভ করে না, যে কোনো মানে কি বলবো, যেটা আপনাদের হায়ার গুড মানে থাকেন নেই সেখানে, ঠিক আছে, সেইখান থেকে কিন্তু রিলিজ করে দেবে। যদি কোনো পার্সন থেকে থাকে আপনাদের জীবনে যে খুব টক্সিক, ঠিক আছে, এই তো টক্সিক, এই ডেভিল কার্ড হচ্ছে toxic relation, toxic person, toxic situation, এই টক্সিক সিচুয়েশান থেকে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন। আর এই কার্ড, এই জাজমেন্ট কার্ড মানে ফাইনাল কল, দেখতেই পাচ্ছেন অ্যাঞ্জেল ফাইনাল কল দিয়েই দিয়েছে। এটা লাস্ট মানে কল আপনার আত্মা সোলকে জাগানোর জন্য, এই ডেভিলিশ এনার্জি থেকে আপনার সোলকে অ্যাওয়েক করার জন্য কিন্তু ভগবান লাস্ট কল মানে বাজিয়ে দিয়েছে, এখানে লাস্ট কল দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনাদের জীবনে যারা যারা টক্সিক পিপল থাকবে তারা কিন্তু রিমুভ হয়ে যাবে। সেটা বস হতে পারে, আপনার পার্টনার হতে পারে, কোনো বিজনেস পার্টনার হতে পারে, যে কেউ। আপনার যে মনের মানে মন এবং আত্মাকে, বডি মাইন্ড সোলকে যদি কোনো টক্সিসেশনের মধ্যে ছিল, টক্সিকেশনের মধ্যে ছিল বা ডেভিল এনার্জিতে ছিল, অবসেশনে ছিল, সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন, ঠিক আছে? রিমুভ হয়ে যাবে, জাজমেন্ট এসে গেছে, আপনাদের কাছে জাস্টিস আসবে, জাজমেন্ট কাজ আসবে, আপনাদের কর্ম যা যা করেছেন তার অনুযায়ী কিন্তু আপনারা ফল পাবেন। এখানে ম্যাজিশিয়ান এসছে, ম্যাজিশিয়ান আপনাদের যা যা আপনি যা যা মনে করেছিলেন, যা ম্যানিফেস্ট করেছিলেন, ইচ্ছা আপনাদের মনের, ঠিক আছে, সেটা কিন্তু পূরণ হবে। ম্যাজিশিয়ান কিন্তু এখানে ভগবানই বলতে পারেন। এখানে এই যে দেখছেন এটা, এটা ইনফিনাইট সিম্বল, এটা একটা ভগবানেরই ইচ্ছা যে আপনি আপনার উইশ ফুলফিলমেন্ট হবে। এবং পঞ্চতত্ত্বের এটা কার্ড, ম্যাজিশিয়ানের হাতে পঞ্চতত্ত্বের কার্ড আছে, বা মানে তার পাওয়ার আছে, পঞ্চতত্ত্বের পাওয়ার আছে, তিনি কন্ট্রোল করেন এটাকে। তো পুরো মাইন্ড বডি সোল ব্যালেন্স হবে আপনাদের, ঠিক আছে? এবং এই মাইন্ড বডি সোল ব্যালেন্স হলে আপনাদের যে পারিপার্শ্বিক যে জীবন, থ্রি ডি লাইফ, মানে পৃথিবীতে যে আপনি এসেছেন, তার যে সারাউন্ডের আপনি, তার আপনার পরিবেশ, সেটা কিন্তু সুন্দরভাবে একটা পজিটিভ দিকে মুভ করবে। আপনার উইল পাওয়ার আসবে। এই উইল পাওয়ারটা একদমই ডেভিল আটকে রেখেছিল, ডেভিলিশ এনার্জিতে। তা উইল পাওয়ার আসবে, আপনাদের ভেতরে যে শক্তি সেটা জেগে উঠবে এবং আপনারা যা যা চাইছেন সেটা কিন্তু আপনাদের জীবনে আসবে, সাকসেসফুল হবেন। হুম, ইন্টালেকচুয়াল মানে আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগাতে পারবেন। আপনার বুদ্ধি বন্ধ হয়েছিল এতদিন নেগেটিভ এনার্জিতে। আপনাদের যে যে স্কিল, আপনারা যা যা জানেন, আপনাদের যা যা শিখেছেন জীবনে, ভগবান আপনাকে যা যা দিয়ে পাঠিয়েছেন এই এখানে, তো এই থ্রি সিক্স নাইন পোর্টালের পর আপনারা কিন্তু সেই অ্যাবিলিটিতে যাবেন, স্কিল ডেভেলপমেন্ট হবে, ঠিক আছে? এবং সেইটা মানে কি বলবো, সেটা কি করবে না, আপনি যে স্কিল ডেভেলপমেন্ট করবেন এবং এখান থেকে যে একটু একটু করে আপনি সেটাকে এগোবেন, নিয়ে কাজে লাগাবেন, সেটা কিন্তু লং টার্ম সাকসেস দেবে আপনাকে। এটা business card, family oriented card. এটা যদি ফ্যামিলির ক্ষেত্রেও আপনি খুব মানে খুব আপনার জীবনে খুব দায়িত্বপূর্ণ কাজ আসবে, আপনি দায়িত্বের সঙ্গে সমস্ত কাজ পালন করবেন। ফ্যামিলিতে যদি থাকেন সেখানেও আপনি খুব দায়িত্বপূর্ণভাবে চলবেন, সব কিছু হ্যান্ডেল করবেন সুন্দরভাবে। যদি কোনো রিলেশনশিপে থাকেন সেটাও সুন্দরভাবে আপনি চালিয়ে নিয়ে যাবেন, এগিয়ে নিয়ে যাবেন। আপনার বিজনেস থাকলে, ফ্যামিলি বিজনেস থাকলে, আপনার জব থাকলে সেখানে কিন্তু সাকসেস আসবে আসবে আর সেটা কিন্তু লং টার্ম একটা সাকসেস দেবে আপনাকে। আপনি কিন্তু যদি মনে করেন ইনভেস্ট করতে চাইছেন কোথাও, আপনি কিন্তু ইনভেস্ট করতে পারেন। এই সময়টা কিন্তু ইনভেস্টের জন্য ভালো। এই সময় থেকে মোটামুটি সিক্সটিন জুন তারপর থেকে মোটামুটি ভালো। হয়তো একটু দেরি হতে পারে আপনার সাকসেস আসতে, কিন্তু সাকসেসের জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। এখানে পেজ অফ কাপস, আপনাকে নতুন নতুন আইডিয়া দেবে, অপরচুনিটি দেবে, ঠিক আছে? আপনাকে চাইল্ডিশ একটা মনোভাবে আনবে। খুব গরু গুরুগম্ভীর ভাবে নেবেন না, খুব আনন্দের সাথে যে কোনো কাজ করবেন, আনন্দের সাথে করবেন, এক্সাইটেড মানে এক্সাইটমেন্টের সাথে করবেন, ক্রিয়েটিভিটির সাথে করবেন এই সময়ে, ঠিক আছে? আর আপনার যে ইমাজিনেশন পাওয়ারটাকে কাজে লাগাবেন। আপনার যা যা সুন্দর সুন্দর থট আসছে, কোন দিকে কীভাবে কেরিয়ার নিয়ে যাব, কীভাবে আপনার রিলেশনশিপটাকে সুন্দরভাবে সাজাবো, এইটা কিন্তু এই দিকে কিন্তু ফোকাসড করবেন, ঠিক আছে? এই এর ফলে কিন্তু আপনার জীবনে নতুন নতুন অপরচুনিটিস তৈরি হবে সব সর্বক্ষেত্রে, ঠিক আছে? আর ইনটিউশন পাওয়ারটা কিন্তু এই সময় বাড়বেন। আপনি কিন্তু এবার আপনার মনের কথা শুনবেন, এইটা কিন্তু একদম এখানে গাইডেন্স হিসেবেও নিতে পারেন এটাকে। আপনি কিন্তু আপনার মনের কথা শুনে চলবেন, কে কী বলছে দেখার দরকার নেই। আপনি যেটা ভাববেন সেটা কিন্তু করবেন, এবং আপনি যদি নাও করেন, this is the judgement card, তো ভগবান আপনাকে করিয়েই নেবে আপনাকে দিয়ে। আপনি আর আপনার হাতে কিছু নেই সত্যি কথা বলতে। আর দু হাজার পঁচিশ সাল, এই সালটাই এমন, আপনি যেখানে যেখানে স্টাক হয়ে থাকবেন না, ভগবান কিন্তু খুব পেনফুল ওয়েতে কিন্তু আপনাকে সেখান থেকে বার করে আনবেন, কিচ্ছু করার নেই। তো সময় থাকতে থাকতে নিজে বুঝে যান, সময়ের হাতে এবং ভগবানের হাতে ছেড়ে দিন, ট্রাস্ট করুন, নিজের ইনটিউশনকে কাজে লাগান, তাকে আপনার নিজের ইনার যে স্ট্রেংথ তাকে বিশ্বাস করুন, আপনি আপনার কাজ করে যান, আর ফলের কথা চিন্তা করবেন না, আপনি সাকসেসফুল হবেনই হবেন। মনের মধ্যে কোনো রাখবেন না যে আমি পারবো কি পারবো না, আমি পারবো, ভগবান ঠিক আমাকে এগিয়ে নিয়ে যাবে, এইটা কিন্তু মাথায় রাখবেন। তো এখানে কোনো অফারও পেতে পারেন, ঠিক আছে? নিউ আপনার প্রচণ্ড ইয়ং এজেস একটা লোক, মানে ছেলে দেখাচ্ছে এখানে, ছেলে হোক মেয়ে হোক, সে আপনাকে খুব সুন্দর অফার দিতে পারে। এটা লাভ লাইফের ক্ষেত্রেও বলতে পারি, অফার আসতে পারে। বা দেখবেন যে জব যেখানে করেন সেখানে আপনার বস হয়তো অনেক ছোট আপনার থেকে, এই যে ছোট, সে হয়তো খুব ভালো একটা অফার আপনাকে দিতে পারে, সেখান থেকে আপনার প্রমোশন হতে পারে, ঠিক আছে? ডাক্তারি ক্ষেত্রে যারা আছেন তাদেরও বলবো, তারাও একটা ভালো জায়গায় ভালো পজিশানে যেতে পারেন, প্রমোশন হতে পারে, বা কোনো ভালো কাজ করেছেন তার একটা খুব সাকসেসফুল হতে পারে, কোনো সার্জারি কেউ করেন, খুব ক্রিটিক্যাল সার্জারি এসেছে, সেটা আপনি খুব সাকসেসফুলি হ্যান্ডেল করবেন, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এনার্জি, এটাকে ক্লেম করুন।
ফ্যামিলি বিজনেস কিন্তু আপনাদের খুব ফ্রুটফুল হবে। ফ্যামিলি বিজনেস যারা করবেন, আছে যাদের, তারা কিন্তু ফিনান্সিয়ালি সিকিউরিটি পাবেন। এই সবার ক্ষেত্রে এটা বলছো, বলছি আমি যে সিকিউরিটি, মানি সিকিউরিটি কিন্তু আসবে, ঠিক আছে? লং টার্ম সাকসেস আসবে, লং টার্ম আপনি ইনভেস্টও করতে পারেন এই সময়। খুব ভালো এনার্জি, ক্লেম করে নিন। Thank you.